বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ভীষণ রকমের অসুস্থ এবং তার বাইরে চিকিৎসা দরকার, এবং এই সরকার একশো দিন পার করে ফেলেছেন এবং তার বাইরে যাওয়ার ক্ষেত্রে কোনো জটিল জায়গা নাই। এবং আমরা একটা তারিখও পেয়েছিলাম যে নভেম্বরে আট বা ন তারিখে তিনি বাইরে যাবেন চিকিৎসা করার জন্য, এখনও তিনি যাননি। যে শঙ্কাটা আপনাদের মধ্যে কাজ করে মাইনাস টুর ক্ষেত্রে, বেগম খালেদা জিয়ার চিকিৎসার ক্ষেত্রেও কি আপনাদের এই ধরনের একটা আশঙ্কা কাজ করে কিনা যে তিনি বাইরে চলে গেলে একটা জটিল পরিস্থিতি এই দেশে তৈরি হতে পারে?
দেখেন, আপনি কথাটা আমি সম্পূর্ণরূপে অযৌক্তিক ফেলে দিতে পারি না, কিন্তু এটাও সত্যি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি ওনার শারীরিক যে সক্ষমতাটা বাইরে যাওয়ার জন্য, আপনি জানেন যে আমেরিকা বা ব্রিটেন দুই জায়গায় অনেকক্ষণ প্লেনে থাকতে হবে, সেটার জন্য ওনার শারীরিক অবস্থানটা উপযুক্ত ছিল না যাওয়ার জন্য। সেই উপযুক্ততা দেখার জন্য বারবার হসপিটাল, বাসা এরকম করা হচ্ছিল। তো এটা একটা ব্যাপার। এবং দ্বিতীয়ত বিএনপির মহাসচিব যেভাবে বলছেন, উনি তো একদম মানে কানে হাত না দিয়ে চিলের পিছে দৌড়ানোর লোক না। সো সেটাও একটা ব্যাপার যে আসলে আমরা তো একটা সরকারকে বুঝে উঠতেও টাইম লাগে। আপনি একটা জিনিস দেখেন, অনেকের অনেক রকম শীর্ষ সন্ত্রাসীরা অনেকেই মুক্ত হয়ে গেছে, খেয়াল করেন আপনি, অনেকেই মুক্ত হয়েছে, কিন্তু বিএনপির নেতাদের মামলা কিন্তু এখনো উঠে নাই।
হ্যাঁ, হয়েছে।
বিএনপির নেতাদের মামলা যেগুলো ধরেন চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, যে আওয়ামী লীগ যে ধরনের মামলা দিয়েছে, এগুলো কিন্তু এখনো আপনার ওয়ারেন্ট ইস্যু করা আছে। তারা অনেকেই মনে করছে সরকার, অনেকেই জেলাওয়ারি মনে করছে যে সরকার চেঞ্জ হয়েছে তাদের হয়তো কিছু হবে না, কিন্তু ফিউচারে তাদের জন্য অনেক সমস্যা হতে পারে। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের মামলাগুলো কিন্তু ওইভাবে উঠছে না, এবং দেশে আসার জন্য যে একটা ক্লিয়ারেন্স মিনিমাম সেটাও কিন্তু আমরা পাচ্ছি না। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই যে বিএনপির নেতাদের জন্য, আমাদের জন্য কিন্তু কোনোটাই ওরকম ভালো কিছু দেখছি না। অথচ দেখেন একই জায়গায় শেখ হাসিনা যেভাবে একটা পতিত সরকার, শেখ হাসিনাকে আসলে কোনো সংজ্ঞায় সংজ্ঞায়িত করার মতো না, উনি যেভাবে উনি প্যারোলে মুক্তি নিয়ে প্রধানমন্ত্রীর শপথ নিয়েছেন, তারপরে উনি যেভাবে ওনার প্রত্যেকটা অর্থ আত্মসাৎকারী মামলা এবং অনেক স্ল্যাং মামলাগুলো উনি প্রত্যাহার করেছেন, যেটা চাইলে আইনের মাধ্যমে হতে পারত নিষ্পত্তি, সেটা হয় নাই। ঠিক একই অবস্থায় আজকের যিনি, আমি জানি না, আমার খুব বোধহয় সাহস নিয়ে কথা বলছি, আজকের যিনি প্রধান উপদেষ্টা, ওনার মামলাগুলো কিন্তু প্রত্যাহার হয়েছে। ওনারও কিন্তু আপনার অর্থ সংক্রান্ত একটা মামলা ছিল, সেটাও কিন্তু চলে গিয়েছে। কিন্তু আমাদের যেগুলা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মামলা, প্রত্যেকটা মানুষ বাংলাদেশের চরম শত্রুও বলবে যে উনি এই কাজটা করে নাই।
কিন্তু অনেক মামলা প্রত্যাহার হয়েছে তো বেগম খালেদা জিয়ার, হ্যাঁ সবকিছু হয়নি, হ্যাঁ।
টাকাটা অমনি আছে। আমি বলি সবকিছু হয় নাই, সবকিছু হয় নাই, আমি সেটা বলছি। তাহলে আপনার তো এগুলার কোনো কিছুই থাকার কথা না।
তার মানে এই এইসব আপনাদের
তার মানে উনি জামিন পেয়েছেন, উনি কিন্তু মুক্ত না।
দশ বছরে।
মুক্ত নন, হ্যাঁ।
তো এই যে এই যে সেই জায়গায় যদি আপনার কোনো ঘটনা ঘটে, অবাক হওয়ার মতো কিছু থাকবে না।
তার মানে আপনার আপনারা আসলে স্বস্তির বার্তা পান এমন কিছু স্বস্তি আপনাদের এখনো পর্যন্ত দেয় নাই দেয় নাই।
কারণ না আমাদেরকে ওনারা, অথচ আমাদের জন্য ওনারা আছেন বহাল তবিয়তে, এটা সত্যি।
আমি।
তার।